এই দেখো, সকালবেলা আমাদের বাড়িতে ঢাকি এসছে, ঢোল বাজাচ্ছে। কে দিয়েছে ঢোলটা? কে দিয়েছে বলো, কে দিয়েছে ঢোলটা? কে দিয়েছে? তুমি দিয়েছো? এনেছে কে এনেছে? জেঠু বলো, জেঠু এনেছে। জেঠু আর ঠাম্মি এনেছে। ভালো ঢোলটা পছন্দ হয়েছে? বাজাও। কার কার ঢাকি লাগবে বলবে, আমাদের তিউ গিয়ে বাজিয়ে আসবে। হুম হুম বাজাও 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 বাজাও, সুন্দর করে বাজাও। হ্যাঁ, এই দেখো ঢাকি ঢোল বাজাচ্ছে। ঢাকির থেকে ঢাকির ঢোল বড় হয়ে গেছে। বাহ বাহ বাহ, কত সুন্দর বাজাচ্ছে, দেখেছো তোমরা? কারো বিয়ে বাড়িতে লাগলে তিউকে বলবে, তিউ বাজিয়ে আসবে, তাই তো? বাজাবে তো? জেঠুকে thank you বলেছো? বলনি কেন? জেঠুকে thank you বলতে হয়। এই দেখো কত সুন্দর বাজাচ্ছে, দেখেছো? তালে তালে ঢোল বাজাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো। হ্যাঁ, ঢাকির থেকে ঢাক বড় হয়ে গেছে। বাজাও বাজাও, সুন্দর করে বাজাও। এবার হাত দিয়ে বাজাও, লাঠি ফেলে হাত দিয়ে বাজাও, হাত দিয়ে দুম দুম করে বাজাও, দুম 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 করে হাত দিয়ে বাজাও। লাঠি রেখে দাও, হাত দিয়ে বাজাও, লাঠি বাবাকে দাও। হুম হুম, হাত দিয়ে বাজাও। এই দেখো, এই দেখো, ঢাকি সব রকম পারে, দেখেছো? এই দেখো তালে তালে ঢোল বাজাচ্ছে। বাহ বাহ বাহ, আরে বাবা, ডান্স দিয়ে দিয়ে, দেখেছো দেখেছো, ডান্স করে করে আবার ঢোল বাজাতে পারে নাকি? আরে বাবা, ও নেচে নেচে ঢোল বাজাচ্ছে, দেখেছো? হ্যাঁ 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 হ্যাঁ, নেচে নেচে ঢোল বাজাচ্ছে। হ্যাঁ, নাচো, নাচো। এই ঢাকি ঢোল বাজাচ্ছে আর তিও খেলা দেখাচ্ছে তোমাদের, খেলা দেখাচ্ছে তিও। ঢাকি ঢোল বাজালো আর তিও তোমাদের খেলা দেখালো, সার্কাস দেখালে, সার্কাস। স্নান করছো? এই দেখো পেন দিয়ে নাকি কেউ স্নান করে। আর বলছে ও ঠান্ডা, ঠান্ডা লাগছে না গরম লাগছে? ঠান্ডা লাগছে। এই যে দেখো পেন দিয়ে স্নান করছে, সব পেনের ঢাকনাগুলো খুললো, ওটা নাকি ও স্নান করছে। আবার বলছে উহ কি ঠান্ডা। ঠান্ডা। সাবান দেবে না? সাবান, সাবান দাও, সাবান দাও। এই স্নান করা চলছে এখন। এই সাবান দিচ্ছে, এই মাথায় শ্যাম্পু দিচ্ছে। মাথায় কি দিচ্ছ? শ্যাম্পু। গায়ে কি দেবে? গায়ে, গায়ে কি দেবে? তেল দেবে। আচ্ছা, তেল দিয়ে সাবান দেবে না? আচ্ছা ঠিক আছে। এবার স্নান হয়ে গেল, স্নান হয়ে গেল। এবার মাথাটা মুছে ফেলো, মাথা মুছে ফেলো, এই যে মাথা, মাথা মুছে ফেলো, স্নান হয়ে গেছে। হ্যাঁ, মাথা মুছে ফেলো, মুছে ফেলো, মুছে ফেলো। এই দেখো মাথা মুছে ফেলছে। এই দেখো সব জানি আমার তিউ, দেখেছো দেখেছো? একা একা স্নান করলো, স্নান করে এখন সব মুছে ফেললো।